জাতীয় ভোটার দিবসে বাংলার ভোটাধিকার বিপন্ন বলে অভিযোগ তুলে এসআইআর এর নামে বাংলার ভোটকে প্রহসনে পরিণত করার প্রতিবাদে Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ একটি মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলটি Coochbehar শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন Coochbehar পুরসভার পুরপিতা দিলীপ সাহা, সংখ্যালঘু সেলের সভাপতি নুরুল আমিন চৌধুরী গোস্বামী সহ তৃণমূল কংগ্রেসের একাধিক জেলা ও পুর নেতৃত্ব। এই বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেস যুব সহ সভাপতি সায়নদীপ গোস্বামী কি বলেছেন শুনুন।
আপনারা জানেন আজ 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। সেই ভোটার দিবসকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্য জুড়ে আজকে মিছিল চলছে। তার একটাই কারণ, যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার এবং নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে সাথে নিয়ে যেভাবে বাংলার বৈধ ভোটারদের পেছনের দরজা দিয়ে ভোটাধিকার হরণ করার যে চক্রান্ত করছেন, তার বিরুদ্ধে সাধারণ মানুষের ভোটাধিকার রক্ষার স্বার্থে তৃণমূল কংগ্রেস সারা বাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই চলছে। কোনো বৈধ ভোটার লিস্ট থেকে একটা ভোটার তালিকা বাদ গেলে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে সাধারণ মানুষের ভোটাধিকার স্বার্থে।
দাদা, দিনহাটায় একটা ঘটনা ঘটেছে, একজন বৃদ্ধ বিএলওর বাড়িতে তিনি তার স্ট্রোক করেছে এবং সেখানে তার মৃত্যু ঘটেছে, কি বলবেন এই নিয়ে?
আপনারা প্রত্যেকেই জানেন এই এসআইআর নামে সকাল থেকে রাত পর্যন্ত যেভাবে বিডিও অফিস, এসডি অফিসে মানুষকে কেন্দ্রের বিজেপি সরকার এবং নির্বাচন কমিশন যেভাবে হেয় করছে, প্রতিবন্ধী মানুষ, বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে থাকছেন, বিএলওরা মারা যাচ্ছে এই অপ্রত্যাশিত চাপের জন্য, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে, যাতে বাংলার বৈধ ভোটার তালিকা থেকে একজনেরও যাতে বৈধ ভোটার লিস্ট থেকে তালিকা থেকে বাদ না যায়, তার জন্য তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
পাশাপাশি Coochbehar পুরসভার পুরপিতা দিলীপ সাহা কি বলতে চেয়েছেন শোনাবো।
আজকে হচ্ছে জাতীয় ভোটার দিবস, 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। গোটা বাংলা জুড়ে যেভাবে এসআইয়ের নাম করে নাগরিকদের ওপর অত্যাচার নামিয়ে আনা হচ্ছে তার প্রতিবাদে এবং নাগরিকদের ভোট সুরক্ষার দাবিতে আজকে Coochbehar শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। আমাদের দাবি হচ্ছে একটা ভোটারও যাতে এসআইআর তালিকা থেকে বাদ না যায় সেটাকে সুনিশ্চিত করা। নির্বাচন কমিশন যেভাবে বিজেপির দালালি করছে সেটাকে বন্ধ করা এবং প্রত্যেকটা মানুষের ভোটাধিকার যাতে সুনিশ্চিত হয় সে ব্যাপারে সেটা সুনিশ্চিত করা জন্যই আমাদের এই আন্দোলন।
নেতৃত্বদের দাবি, ভোটার তালিকা সংশোধনের নামে পরিকল্পিতভাবে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই চক্রান্তের বিরুদ্ধে রাজ্যের মানুষকে সচেতন করতে এই কর্মসূচি। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.